দিন যত যাচ্ছে এই ইনুমিরেশন ফর্ম ফিল আপের সমস্যাও তত বাড়ছে। মানে আপনারা ধীরে ধীরে কনফিউজড হয়ে যাচ্ছেন যে আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন। আবার কেউ কেউ ফর্ম ফিল আপ করে ফেলেছেন, সেক্ষেত্রে উনি চিন্তায় পড়ে যাচ্ছেন। কোনো চিন্তা করার প্রয়োজন নেই, আর এত তাড়াহুড়ো করারও কোনো প্রয়োজন নেই, কারণ ইনুমিরেশন ফর্ম বা এই গণনা ফর্ম আপনি আগামী ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত জমা করতে পারবেন। তাই আপনার তাড়াহুড়ো করার দরকার নেই। ধীরে ধীরে যেমন বিভিন্ন সমস্যা তৈরি হচ্ছে, সমস্ত সমস্যার সমাধানও হচ্ছে। ধীরে ধীরে বিএলওদের অ্যাপও আপডেট হচ্ছে এবং নানা ধরনের তথ্য আসছে। তাই আপনি ধৈর্য ধরুন, সব কিছু তথ্য সঠিকভাবে জানার পরে ফর্ম ফিল আপ করুন। এই মুহূর্তে যারা ফর্ম ফিল আপ করে ফেলেছেন জমা করার প্রয়োজন নেই, আপনি অপেক্ষা করুন, তারপর জমা করবেন। আর যারা ফর্ম ফিল আপ করেননি তারা একটু ওয়েট করে যান। আজকের ভিডিওর মাধ্যমে বেশ কিছু তথ্য আপনারা পাবেন যেখানে সমস্যাগুলোর আপনাদের সমাধান হবে। এই ভিডিওটি দেখুন, এখানে বিএলওদের সঙ্গে কথা বলে যে তথ্যগুলো জানতে পেরেছি, বিএলওরাও তাদের ইআরওদের সঙ্গে কথা বলেছেন আমার দেওয়া তথ্যগুলোর সমাধান করার জন্য, এবং তারাও আমাকে বেশ কিছু তথ্য জানিয়েছেন যেগুলো আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওতে শেয়ার করব। তাই আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনার সমস্যার সমাধান হবে। এবং ভিডিওটি দেখার পরে যদি মনে হয় তথ্যগুলো সঠিক, তাহলে ভিডিওটি অন্যদের সঙ্গেও শেয়ার করে দেবেন আপনি, যাতে ওনাদেরও সমস্যার সমাধান হয়ে যায় এবং ওনারা সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে পারেন। তাই অবশ্যই ধৈর্য ধরুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং দিন যত যাবে আরও ক্লিয়ার হয়ে যাবে আমাদের কাছে এই ছোট্ট ইনুমিরেশন ফর্মটি কিভাবে ফিল আপ করা হবে এবং এখানে কোন কোন তথ্য দেওয়া যাবে সব কিছুই আপনি জানতে পারবেন। পরবর্তীকালে আরও আপডেট আসতে পারে এবং বিএলওরা আরও তথ্য দিতে পারেন, সেগুলো আপনাদের সঙ্গে ভাগাভাগি করে নেব। তাই অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করেননি তারা ওয়েট করুন, একটু দেরিতে ফর্ম ফিল আপ করবেন। আর যারা ফর্ম ফিল আপ করে ফেলেছেন তারাও এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে কোন কোন বিষয়গুলো আলোচনা করব, প্রথমত বাংলা না ইংরেজিতে আপনি ফর্ম ফিল আপ করবেন, এটাও আপনাদের কনফিউশনের ব্যাপার। অনেকেই ইংরেজিতে ফিল আপ করে ফেলেছেন, আবার অনেকে বাংলাতে ফিল আপ করেছেন। তো আপনারা একে অপরের কথাটা ভাবছেন যে আমারটা কি ভুল হলো ওরটা সঠিক, না ওরটা ভুল হলো আমারটা সঠিক। আপনি ভুল করেছেন কি সঠিক লিখেছেন সেটা আমি সমাধান করে দিচ্ছি আজকের ভিডিওতে। একই সঙ্গে কোন ধরনের কলম আপনি ব্যবহার করবেন এই ফর্ম ফিল আপ করতে গিয়ে সেটাও আপনাদের জানিয়ে দেব। দ্বিতীয়ত, বিবাহিত মহিলাদের কিভাবে ফর্ম ফিল আপ। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে এই যে ফর্মের ওপরের অংশে পিতার অথবা অভিভাবকের নাম লেখা, এই জায়গাতে কিন্তু খুব বেশি কনফিউশন তৈরি হচ্ছে। অনেক বিবাহিত মহিলারা বলছেন যে আমরা এখানে কেন স্বামীর নাম লিখতে পারবো না অভিভাবক হিসেবে। তো স্বামীর নাম কিন্তু আপনারা লিখবেন না, পিতার নামই লিখবেন। কেন লিখবেন সেই ব্যাপারে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একই সঙ্গে আপনারা 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকলে কার তথ্য দিবেন, মানে বিবাহিত মহিলা যিনি তার 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তিনি কার তথ্য দিবেন সেই ব্যাপারেও আজকের ভিডিওতে জানিয়ে দেব। এই তথ্য দেওয়ার ব্যাপারেও একটা কথা বলি, এই জায়গাতে আমাদের যদি ভোটার লিস্টে 2002 সালের নাম না থাকে তাহলে আমরা ফর্মের ডান দিকের অংশতে আমাদের আত্মীয়ের তথ্য ফিল আপ করি।
সেখানে বলা হয়েছিল যে বাবা, মা, দাদু, ঠাকুমা এই চারজনের তথ্যই আপনি দিতে পারেন এবং বিএলওদের ট্রেনিংয়েও কিন্তু এটা বলা হয়েছিল। আবার ইংরেজিতে যখন অনলাইন ফর্ম ফিল আপ করতে আপনি যাচ্ছেন কিংবা বিএলওরা যখন আপনার তথ্য আপলোড করছেন, সেখানে কিন্তু চারটা অপশান দেখাচ্ছে ইংরেজিতে। একটা হলো ফাদার, মাদার, সেই সঙ্গে গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার। এখানে প্রশ্ন আসছে গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, আমরা মায়ের বাবা কিংবা মায়ের মা গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার হিসাবে কেন ব্যবহার করতে পারবো না? এই ব্যাপারেও কিন্তু প্রশ্ন আসছে। একই সঙ্গে ফর্মে যদি ভুল হয়ে যায় তাহলে আপনি কি করবেন? ইতিমধ্যে অনেকেই ফর্মে কাটাকাটি করে ফেলেছেন, আবার অনেকে সাদাকালি দিয়েছেন, অনেকে এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করেননি। তো যারা ভুল করে ফেলেছেন তারা কি করবেন? আর পরবর্তীকালে যাদের ভুল হয়ে যেতে পারে, ভুল সবার ক্ষেত্রেই হতে পারে, ফর্ম ফিল আপ করতে গেলে বা কিছু লিখতে গেলে হয়তো ভুল হতেই পারে, সেক্ষেত্রে আপনি কি করবেন আর যারা ভুল করে ফেলেছেন তারা কি করবেন, সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে জানিয়ে দেবো। বিএলওদের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের জানাবো। একই সঙ্গে সম্পর্ক আপনি কি লিখবেন, মানে এই যে আপনি বাবা, মা, দাদু, ঠাকুমা কিংবা যার তথ্য দিলেন তার নিচে দেখুন সম্পর্ক বলে একটা ঘর আছে। এই সম্পর্কটা কার সঙ্গে হবে, মানে এই যার তথ্য আপনি দিচ্ছেন তার সঙ্গে আপনার সম্পর্ক হবে, না যার তথ্য আপনি দিচ্ছেন তার বাবা কিংবা স্বামীর সঙ্গে তার সম্পর্ক হবে? এই ব্যাপারটাও আপনাদের ডিটেলসে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। একই সঙ্গে ছবি আপনি কেমন দেবেন, কী ধরনের ছবি আপনাকে এখানে দিতে হবে, সেই সঙ্গে 2002 সালের লিস্টে যদি নাম বা সম্পর্ক বা তথ্যের ভুল থাকে তাহলে আপনি 2002 সালের তথ্য লিখতে গিয়ে 2025 সালের তথ্য দিয়ে সঠিকভাবে লিখবেন, না 2002 সালের ভুলটাই আপনি উল্লেখ করবেন? এইগুলোই কিন্তু আপনাদের প্রশ্ন ছিল, যে প্রশ্নের সমাধান আজকের ভিডিওর মাধ্যমে করে দেব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অন্যদের সঙ্গে শেয়ার করে অন্যদেরও জানতে সাহায্য করুন। চলুন আমরা ভিডিওতে ডিটেলসে এই সম্পর্কিত সমস্ত তথ্য দেখে নিই। আপনি দেখতে পাচ্ছেন আমি একটা গণনা ফর্ম ফিল আপ করেছি আপনাদের সমস্ত সমস্যাগুলির সমাধান করার জন্য। 1, 2, 3, 4 করে ধরে ধরে সমস্ত সমস্যাগুলি আমি এই ফর্ম ফিল আপ যে করেছি এর মাধ্যমেই আপনাদের দেখিয়ে দেব। উপরে দেখতে পাচ্ছেন ভারতের নির্বাচন কমিশন গণনা ফর্ম এবং এখানে আপনার বিএলওর নাম এবং নম্বর দেওয়া আছে, সেই সঙ্গে আপনার নাম দেওয়া আছে, আপনার এপিক নম্বর দেওয়া আছে, আপনার ঠিকানা দেওয়া আছে, একই সঙ্গে ক্রমিক সংখ্যা দেওয়া আছে, অংশ নম্বর দেওয়া আছে এবং যেখানে আপনি ভোট দিতে যান সেই ভোট কেন্দ্রের নামটাও লেখা আছে। তারই সঙ্গে বিধানসভা অথবা লোকসভার নাম দেওয়া আছে, রাজ্যের নাম দেওয়া আছে। এই তথ্যগুলো 2025-এর তথ্য অনুযায়ী কিন্তু সব কিছু এখানে দেওয়া আছে, প্রি প্রিন্টেড। তারপর এই কিউআর কোডটা দেওয়া আছে যার মাধ্যমে বিএলওরা স্ক্যান করে আপনার তথ্য আপলোড করতে পারবেন। তো এই কিউআর কোডটা আপনি কোনোভাবেই নষ্ট করবেন না বা এখানে কোনো কালির দাগ লাগাবেন না। তারপর আপনার একটা প্রি প্রিন্টেড ফটো আছে এবং সাম্প্রতিক একটা ফটো আপনাকে এখানে দিতে বলা হয়েছে। এই ক্ষেত্রে একটা প্রশ্ন ছিল আমাদের যে 5 নম্বরে আমরা বলেছিলাম আপনি কেমন ফটো দেবেন। এখানে কিন্তু আপনি একেবারে এক রঙের ব্যাকগ্রাউন্ডের একটি ফটো দিবেন, অর্থাৎ আপনার ছবির যেন ব্যাকগ্রাউন্ড একটি কালারের হয়। আপনারা বিভিন্ন ফর্ম ফিল আপ করতে গিয়ে যে ধরনের কালার ফটো ব্যবহার করেন সেই ধরনের কালার ফটো ব্যবহার করবেন, সাদা কালো ফটো ব্যবহারের প্রয়োজন নেই। তবে ব্যাকগ্রাউন্ড যেন প্লেন হয় বা ব্যাকগ্রাউন্ডে যেন একটি মাত্র কালার হয়। আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন যে বাংলা না ইংরেজিতে আপনারা ফর্ম ফিল আপ করবেন। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এই ফর্ম আপনি বাংলাতেও ফিল আপ করতে পারেন, ইংরেজিতেও ফিল আপ করতে পারেন। তবে আপনি এই যে date of birth, mobile number, Aadhaar number এইসব ক্ষেত্রে ইংরেজি এবং নামের ক্ষেত্রে বাংলা ব্যবহার করতে পারেন। আর আপনি চাইলে সব কিছুই ইংরেজিতে লিখতে পারেন, সেটা নিয়ে কিন্তু আপনার কোনো সমস্যা আসবে না বা এক্ষেত্রে আপনি কোনো প্রবলেমে পড়বেন না। তবে যেহেতু 2002-এর ভোটার তালিকায় সব কিছুই বাংলাতে লেখা আছে, তাই আপনি চেষ্টা করবেন নামগুলো অন্তত বাংলাতে লিখতে, বাকি তথ্যগুলো বা সংখ্যাগুলো ইংরেজিতে আপনি লিখতে পারেন। একই সঙ্গে দেখুন জন্ম তারিখ, এক্ষেত্রে আপনি আপনার সঠিক জন্ম তারিখটাই লিখবেন, কোনো সমস্যা নেই। জন্ম তারিখ আপনি সঠিকভাবে দিবেন। তারপর আছে আধার নম্বর, ঐচ্ছিক, ঐচ্ছিক থাকলেও অবশ্যই আধার নম্বরটা আপনি দিবেন। এরপর আপনার মোবাইল নম্বর, একটি অ্যাক্টিভ মোবাইল নম্বর আপনি দিবেন। একটি পরিবারের একাধিক সদস্য একটি মোবাইল নম্বর ব্যবহার করতে পারেন, আবার একটি পরিবারের প্রত্যেক সদস্য আলাদা আলাদা মোবাইল নম্বর ব্যবহার করতে পারেন। শুধুমাত্র মোবাইল নম্বর যেন সক্রিয় থাকে, আপনার সঙ্গে যোগাযোগ করা যায়, মোবাইল নম্বরে যেন রিচার্জ থাকে। তো এই ভ্যালিড নাম্বার আপনি যে কোনো একটিও ব্যবহার করতে পারেন এবং একাধিকও ব্যবহার করতে পারেন, মানে প্রত্যেকের জন্য আলাদা আলাদাও ব্যবহার করতে পারেন। এবার যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, সেটা হলো বিবাহিত মহিলারা এখানে পিতার নাম লিখবেন না অভিভাবকের নাম হিসেবে স্বামীর নাম লিখবেন। তো দেখুন, বিএলওদের ট্রেনিংয়ে যেটা বলা হয়েছে, বিএলওদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি, এখানে কিন্তু ওনারা পিতার নামই উল্লেখ করবেন। অভিভাবক বলতে তাদেরই বোঝানো হবে যাদের পিতা নেই, তাদের ক্ষেত্রে কিন্তু তারা অভিভাবক উল্লেখ করবেন, মানে পিতা মৃত নয়, অনাথ কিংবা কেউ কাউকে অ্যাডপ্ট করেছেন, সেখানে অভিভাবক হিসাবে তিনি তার নাম উল্লেখ করবেন। তো আপনাদের যেহেতু পিতা আছে, যাদের পিতা আছে তারা অবশ্যই পিতার নাম লিখবেন। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বলছি, এটাও আমাদের একটা প্রশ্ন ছিল যে বিবাহিত মহিলারা এই জায়গাতে মানে পিতা অথবা অভিভাবকের নামের জায়গায় অভিভাবক হিসাবে স্বামীর নাম উল্লেখ করতে পারবেন না পিতার নামই লিখতে হবে। আপনি অবশ্যই পিতার নাম উল্লেখ করবেন, এটা কিন্তু বিএলওরা বলছেন, সমস্ত বিএলওদের মতামত একটাই। তারপরই দেখতে পাচ্ছেন পিতা বা অভিভাবকের যদি এপিক নম্বর থেকে থাকে তাহলে এপিক নম্বর দিয়ে দেবেন। যদি আপনার বাবার এপিক নম্বর থাকে তাহলে অবশ্যই দিবেন, কারণ এই এপিক নম্বর দিয়ে দিলেই কিন্তু বিএলওরা আপনার পিতার সমস্ত তথ্য পেয়ে যাচ্ছেন। একই সঙ্গে মায়ের নাম আপনাকে লিখে দিতে হবে। মায়ের যদি এপিক নম্বর থেকে থাকে তাহলে অবশ্যই উল্লেখ করবেন, কারণ এপিক নম্বর দিয়ে দিলে আপনার মায়ের তথ্য চলে আসছে। আর সেক্ষেত্রে আপনার বাবা মা যদি মৃত হয়ে থাকেন, যিনি মৃত হবেন তার কিন্তু ভোটার কার্ডের নম্বর আপনার দেওয়ার প্রয়োজন নেই।
তারপর দেখুন, যারা বিবাহিত তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের স্বামী কিংবা স্ত্রীর নাম উল্লেখ করবেন। আপনাদের যদি স্বামী স্ত্রী থাকে অর্থাৎ বিবাহিত হয়ে থাকেন তাহলে উল্লেখ করবেন, আর ভোটার কার্ডের নম্বর থেকে থাকলে অবশ্যই উল্লেখ করবেন। আর যদি মৃত হয়ে থাকে সেক্ষেত্রে ভোটার কার্ডের নম্বর আপনি নাও উল্লেখ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনাদের যদি সব কিছু থেকে থাকে তাহলে অবশ্যই উল্লেখ করবেন। এবার দেখুন এই দিকের কলামটা কিসের? এই দিকের কলামটা হলো 2002 সালে ভোটার লিস্টে নাম যদি আপনার থেকে থাকে, মানে এইখানে আমি দুটো ডেট অফ বার্থ লিখেছি, আপনি লক্ষ্য করুন, একটি 1996, এক্ষেত্রে উনি কিন্তু 2002 সালের SIR বা ভোটার তালিকায় ওনার নাম থাকবে না, কারণ উনি কিন্তু তখনও পর্যন্ত ভোটার তালিকায় নাম তুলতে পারেননি, বয়স হয়নি। আর এই ব্যক্তির দিকে লক্ষ্য করুন, 1970-এ যার জন্ম, তিনি কিন্তু 2002 সালের SIR তার নাম আছে। তো তিনি যার 1970-এ জন্ম বা 2002 সালের SIR নাম আছে, তিনি কিন্তু এই দিকটা ফিল আপ করবেন। তিনি প্রথমে তার নিজের নাম লিখবেন, তার নিজের ভোটার কার্ডের নম্বর দিবেন এবং এই তথ্যটা সম্পূর্ণভাবে 2002 সালের তালিকা ধরে ধরে আপনাকে করতে হবে। এক্ষেত্রে আপনাদের প্রশ্ন ছিল যে 2002-এর লিস্টে যদি আপনার নাম কিংবা সম্পর্ক এইগুলো ভুলভাল থেকে থাকে তাহলে আপনি কি করবেন? অনেকের ক্ষেত্রে স্বামীর জায়গায় পিতা হয়ে গেছে সম্পর্ক, আপনার যা ভুল থাকবে সেই ভুলটাই উল্লেখ করতে হবে, এমনটাই বলা হয়েছে। 2002 সালের তালিকাতে যা থাকবে ধরে ধরে সেটাই আপনাকে উল্লেখ করতে হবে। অর্থাৎ যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল তারা এই বাম দিকের অংশটা ফিল আপ করবেন, 2002 সালের SIR লিস্টটা বের করবেন, বের করে তাতে যা লেখা আছে ধরে ধরে সেই তথ্যগুলোই লিখে দিবেন। প্রথমে আপনি আপনার নাম লিখবেন, তারপর আপনার ভোটার কার্ডের নম্বর লিখবেন, তারপর আপনার পিতা অথবা স্বামীর নাম উল্লেখ করবেন, মানে পুরুষদের ক্ষেত্রে পিতার নাম হবে এবং মহিলাদের ক্ষেত্রে স্বামীর নাম হবে। তার সঙ্গে সম্পর্ক যদি পুরুষদের ক্ষেত্রে পিতার নাম লেখা হয় তাহলে সম্পর্ক পিতা হবে, আর মহিলাদের ক্ষেত্রে স্বামীর নাম লেখা থাকলে স্বামীর সম্পর্ক হবে। তো এক্ষেত্রে সম্পর্ক যদি ভুল থেকে থাকে আপনি ভুলটাই লিখবেন, কোনো সমস্যা নেই, কারণ এটি 2002-এর সঙ্গে ম্যাপিং করা হচ্ছে। এরপর আপনার জেলার নাম লিখবেন, রাজ্যের নাম একই থাকবে এবং বিধানসভা ক্ষেত্রের নামও যদি আপনার পাল্টে যায় তাহলেও কিন্তু আপনি 2002-এর তথ্য দেবেন। এখানে বিধানসভা ক্ষেত্রের নম্বর অনেকের ক্ষেত্রেই পাল্টেছে, তো সেক্ষেত্রে আপনি আপনার 2002 সালের তথ্য অনুযায়ী নম্বরটা দিয়ে দেবেন। অংশ নম্বরও পরিবর্তন হয়েছে, তাহলে আপনি 2025-এর তথ্য দেবেন না, 2002-এর অনুযায়ী দেবেন। ক্রমিক সংখ্যাও পাল্টেছে, সেক্ষেত্রেও আপনি 2002-এর তথ্য দেবেন, পুরোটাই 2002-এর তথ্য দিবেন। আশা করি এই দিকের অংশটা আপনাদের পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। এবার আসল কনফিউশন এই জায়গাটাতে, এইখানে যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, মানে এইখানে আমি ধরুন একটা ডেট অফ বার্থ লিখেছি 2/4/1996, এর নাম নিশ্চয়ই 2002 সালের ভোটার তালিকায় ওঠেনি। তো উনি উনার বাবা কিংবা মা কিংবা দাদু কিংবা ঠাকুমা, এই চারজনের তথ্যই আপনি উল্লেখ করতে পারবেন, এমনটাই বলা হয়েছিল। কিন্তু বর্তমানে যখন অনলাইনে আপনি দেখছেন এখানে ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার লেখা আছে, আর বিএলওদের ক্ষেত্রেও কিন্তু এইভাবে অ্যাপে ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার এইগুলোই লেখা আছে। সেক্ষেত্রে বাবা মা দাদু ঠাকুমার পরিবর্তে বাবা মা এবং এই জায়গাতে মামা দাদু এবং দিদা, এটাও তো হতে পারে। তো সেক্ষেত্রে অনেকটাই সমস্যা তৈরি হচ্ছে। তাই আপনি যারা ফর্ম ফিল আপ করেননি তারা ওয়েট করে যেতে পারেন। আর আপনার কাছে যদি বাবা মা দাদু ঠাকুমা এই চারজনের তথ্য থেকে থাকে তাহলে আপনি অবশ্যই ফিল আপ করুন, কোনো সমস্যা হবে না। কারণ বাবা মা দাদু ঠাকুমাকে প্রথম থেকেই মান্যতা দেওয়া হয়েছে, আপনি অবশ্যই ফিল আপ করতে পারেন। এবার অনেকেই বলছেন যে বাবা মা দাদু ঠাকুমা চারজনেরই কেউ নেই আপনার, এমনটা তো হতে পারে, চারজনে মৃত হতে পারে, কিন্তু বাবা মা দাদু ঠাকুমা এদের মধ্যে কারোর SIR 2002 সালের তালিকায় নাম ছিল, তার তথ্য আপনি কিন্তু এখানে উল্লেখ করতে পারেন। তারা মৃত হতে পারেন যে কেউ, মানে বাবা মা দাদু ঠাকুমা চারজনেই হয়তো মৃত কারোর ক্ষেত্রে, সেক্ষেত্রে কেউ না কেউ মানে বাবা মা দাদু ঠাকুমার মধ্যে কেউ না কেউ হয়তো 2002 সালের SIR তালিকায় নাম আছে, মৃত হলেও আপনি তার তথ্য উল্লেখ করবেন, তাহলেও কিন্তু আপনি প্রমাণ দিতে পারবেন। আর এক্ষেত্রে একটা কথা আপনাদের বলবো, আপনি যদি আপনার বাবার নাম উল্লেখ করেন তাহলে ব্র্যাকেটে লিখে দিবেন আবেদনকারীর বাবা, অর্থাৎ আপনি যিনি আবেদন করছেন আপনার বাবা। আবার আপনি মায়ের নাম লিখে থাকলে এখানে ব্র্যাকেটে আবেদনকারীর মা লিখে দিতে পারেন বা শুধু মা লিখে দিতে পারেন। তারপর আপনি দাদুর নাম উল্লেখ করলে ব্র্যাকেটে আপনি লিখে দিতে পারেন দাদু কিংবা আবেদনকারীর দাদু। ঠাকুরমার ক্ষেত্রেও একইভাবে আপনি কিন্তু আবেদনকারীর ঠাকুরমা বলে লিখে দিতে পারেন বা শুধু ঠাকুরমা লিখে দিতে পারেন। কেন এটা বলছি? বিএলওরা বলছেন এক্ষেত্রে তাদের ধরতে সুবিধা হবে। ধরুন অনেক বিএলও কিন্তু আপনাদের বাবা মা দাদু ঠাকুমা এই সম্পর্কের কথা জানেন না, যদিও বিএলওরা স্থানীয়, বিএলওরা স্থানীয় হওয়া সত্ত্বেও কোনো কোনো ক্ষেত্রে কিন্তু অজানা থাকতেই পারে। তো সেক্ষেত্রে আপনি যদি এখানে উল্লেখ করে দেন যে এই ব্যক্তি আপনার কোন সম্পর্কের, তাহলে কিন্তু বিএলও অ্যাপে একটা অপশান আছে, সেখানেই কিন্তু এই ব্যক্তি আবেদনকারীর সঙ্গে কি সম্পর্কের সেটা উল্লেখ করতে বলা হয়েছে, তখন বিএলও সহজেই কিন্তু উল্লেখ করতে পারবেন। তাই আপনি এক্ষেত্রে বিএলওর সঙ্গে একটু পরামর্শ করে নিতে পারেন, বিএলওকে ফোন করে জিজ্ঞেস করে নিতে পারেন। দেখুন, প্রত্যেকটা সমস্যার জন্য আপনি বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, তাই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। বিএলও আপনার সঙ্গে কথা বলতে বাধ্য, আপনাকে পরামর্শ দিতে বাধ্য। বিএলওর সঙ্গে আপনি অবশ্যই কন্ট্যাক্ট করে ফর্ম ফিল আপ করবেন, কোনো ভুল না করে কন্ট্যাক্ট করে ফর্ম ফিল আপ করবেন। এবং এখানে যদি ব্র্যাকেটে আপনি লিখে দেন ওনার ক্ষেত্রে সুবিধা হবে। এবার আপনি যার নাম এখানে লিখলেন, বাবা মা দাদু ঠাকুমার মধ্যে যার নাম লিখলেন, সেক্ষেত্রে আপনি তার ভোটার I কার্ডের নম্বর দিলেন এবং মামা দাদু কিংবা আপনার দিদিমার নাম আপনি যদি লিখে থাকেন সেক্ষেত্রেও বিএলওর সঙ্গে একটু পরামর্শ করে নেবেন। পরামর্শ করার পরেই কিন্তু আপনি লিখবেন। যদি বিএলও বলে থাকেন লিখতে তাহলে আপনি অবশ্যই লিখবেন। তারপর আপনি ভোটার কার্ডের নম্বর দিবেন এবং 2002 সালের তালিকা অনুযায়ী এইখানে কিন্তু আপনি আপনার বাবার নাম লিখলে বাবার পিতার নাম অর্থাৎ আপনার দাদুর নাম হবে এবং আপনি আপনার মায়ের নাম লিখলে মায়ের স্বামী অর্থাৎ আপনার বাবার নাম হবে। তো সেক্ষেত্রে আপনি 2002 সালের তালিকাতে যেমনটা আছে তেমনটাই লিখবেন। একই সঙ্গে সম্পর্ক, এই সম্পর্ক সবচেয়ে বেশি সমস্যা তৈরি করেছে।
সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন যারা ফর্ম ফিল আপ করছেন, সম্পর্কের জায়গায় কি লিখবেন, এখানে কি সম্পর্ক বোঝানো হয়েছে, আবেদনকারীর সঙ্গে সম্পর্ক না এই যে ব্যক্তি তার সঙ্গে সম্পর্ক, অর্থাৎ আত্মীয়ের সঙ্গে সম্পর্ক। দেখুন এক্ষেত্রেও কিন্তু আত্মীয়ের সঙ্গে সম্পর্ক উল্লেখ করা হয়েছে এবং ট্রেনিংয়ের প্রথমের দিকে এখানেও কিন্তু বলা হয়েছিল আত্মীয়ের সঙ্গে সম্পর্ক, মানে 2002 সালের তালিকায় যা আছে সেই অনুযায়ী লিখতে বলা হয়েছিল। আপনি সেটাই উল্লেখ করে দেন, কোনো সমস্যা নেই, আপনার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আপনি এখানে ব্র্যাকেটে লিখে দিচ্ছেন যে এই ব্যক্তি আপনার কে হন, সেখানেই কিন্তু আপনার বিএলও জানতে পেরে যাচ্ছেন। তো এখানে আপনি 2002 সালের তালিকা অনুযায়ী এখানে যদি আপনি পিতা অথবা স্বামীর নাম লিখে থাকেন তাহলে কিন্তু তার পিতা সম্পর্কে কিংবা স্বামী হবে, তেমনটাই 2002 সালের তালিকা ধরে ধরে লিখে দিবেন। 2002 সালের তালিকাতে ভুল থাকলে যা ভুল থাকুক না কেন আপনি ভুলটাই লিখবেন, এতে কোনো সমস্যা হবে না। আর যে সকল বিবাহিত মহিলারা অন্য রাজ্য থেকে এ রাজ্যে বিয়ে করেছেন তারা কিন্তু আপনাদের রাজ্যের মানে আপনার বাবার বাড়ির রাজ্যের শেষ SIR এর সমস্ত তথ্য দিবেন। আপনি আপনার বাবার বাড়ির রাজ্যের শেষ SIR এ আপনার বাবা মা দাদু ঠাকুমার যে কোনো তথ্য দিতে পারেন, কোনো সমস্যা সেক্ষেত্রে হবে না, তেমনটাই কিন্তু বলা হয়েছে। তারপর জেলা, রাজ্যের নাম এবং বিধানসভা ক্ষেত্রের নাম দেবেন। এগুলোও কিন্তু 2002-এর SIR অনুযায়ী বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এই সমস্ত কিছু লিখবেন। এবার আসি মূল কথায়, যে ফর্মে লিখতে গিয়ে আপনার যদি ভুল হয়ে যায় আপনি কি করবেন। যারা ভুল করে ফেলেছেন, যারা সাদা কালি দিয়ে ফেলেছেন তাদের ক্ষেত্রে আর নতুন করে কিছুই করার দরকার নেই। আর যারা এখনও পর্যন্ত ভুল করেননি তাদের ক্ষেত্রে জানিয়ে দিচ্ছি, বিএলওদের সঙ্গে কথা বলে যেটুকু জেনেছি, বিএলওরা বলেছেন যে আপনারা আগে জেরক্স করুন, জেরক্স করে কিন্তু আপনারা ফর্মটাকে ফিল আপ করুন ঠিকঠাকভাবে, তারপর ফাইনাল ফর্মে সব কিছু লিখুন। ভুল যত কম করবেন ততটাই ভালো। তবে ভুল তো হতেই পারে, এটা তো আর OMR fill up নয় যে আপনি ভুল করলেই বাতিল হবে, এমনটা কিন্তু নয়। আপনি যদি ভুল করে থাকেন তাহলে এইভাবে আমি এখানে লিখেছি, আপনি দেখুন বাবা লিখেছি, তারপর একটা কলমের দাগ দিয়ে দিয়েছি, অর্থাৎ আমি এখানে কেটে দিয়েছি। এইভাবেই আপনি কেটে ফেলুন এবং তারপর লিখুন। এর জন্য একটা সহজ পদ্ধতি হচ্ছে আপনি ফর্মটা ফিল আপ করার সময় এই বর্ডারের কাছ থেকে ফিল আপ করুন, তবে কি হবে, ডান দিকে অনেকটা জায়গা থাকবে। আপনি যদি ভুল করে ফেলেন তাহলে ডান দিকে লিখে দিতে পারবেন, একটি পেন থ্রু করে আপনি কিন্তু সম্পূর্ণভাবে লিখে দিতে পারবেন। আর সেই কারণেই আপনাকে বলবো একেবারে আপনি সামনের থেকে লিখতে শুরু করুন, আর ভুল হলে এইভাবে দাগ টেনে দেন। যারা ভুল করে ফর্মের ওপর সাদাকালি দিয়ে দিয়েছেন তাদের আর কিছুই করতে হবে না, যা আছে ঠিক আছে, আপনি আর কাটাকাটি করবেন না, কোনো সমস্যা নেই, আপনি ফর্ম জমা করতে পারবেন। বিএলও বলেছেন, ওনারা কিন্তু আপনাদের এই বিধানসভা ক্ষেত্র, পার্ট নম্বর, ক্রমিক সংখ্যা এইগুলো দিয়েই কিন্তু আপনাদের তথ্য পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি কি লিখেছেন তা কিন্তু এইগুলো দিলেই চলে আসবে। আপনি ভুল করে ফেললে এমন কিছু সমস্যা হবে না, তবে আপনি চেষ্টা করবেন প্রচুর কাটাকুটি না করে সিঙ্গেল একটি কাটমার্ক বা পেন থ্রু করে ফেলবেন, সাদা কালি ব্যবহারের প্রয়োজন নেই। যদি খুব সমস্যা হয়, খুব কাটাকুটি হয়, তাহলে কিন্তু আপনাকে সাদা কালি ব্যবহার করতে হবে, কারণ আপনি বাকি অংশটা লিখবেন বলে। আর প্রত্যেকটি ক্ষেত্রেই বলছি বিএলওর সঙ্গে পরামর্শ করে নেন, আপনার বিএলও যেমনটি বলবেন আপনি কিন্তু তেমনটিই করবেন। তারপর শেষে আপনার এখানে স্বাক্ষর করবেন বা টিপছাপ দিবেন, তারপর বিএলও স্বাক্ষর এখানে করবেন। একটি ফর্ম আপনি পাবেন এবং অন্য ফর্মটি বিএলও তার সঙ্গে নিয়ে যাবেন। তো আশা করি এই ভিডিওতে আপনাদের যে 6টি পয়েন্ট নিয়ে আলোচনা করার কথা বলেছিলাম, বাংলা না ইংরেজিতে ফর্ম ফিল আপ করবেন, বিবাহিত মহিলারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, বিশেষ করে অভিভাবক এবং পিতার নামের জায়গায় স্বামীর নাম না আপনি আপনার বাবার নাম লিখবেন সেই সম্পর্কেও জানিয়ে দিলাম। ফর্মে ভুল হলে আপনি কি করবেন, 2002-এর লিস্টে যদি ভুল থাকে তাহলে আপনি কি লিখবেন, তাছাড়াও সম্পর্ক আপনি কি লিখবেন, ছবি কিভাবে আপনি দিবেন, একই সঙ্গে জানিয়ে দিলাম। সব কিছু তথ্য পূরণ করার আগে আপনি বিএলওর সঙ্গে একবার পরামর্শ করে নেবেন। তো এই ভিডিওর মাধ্যমে ইনুমিরেশন ফর্ম ফিল আপে আপনাদের সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করেছি, বিএলওদের কাছ থেকে খোঁজ নিয়ে যে তথ্য পেয়েছি তা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তথাপি আপনাদের বলবো, আপনারা যদি ফর্ম ফিল আপ এখনও না করে থাকেন তাহলে অপেক্ষা করুন, আরও একটু দেরিতে ফর্ম ফিল আপ করবেন, জমা করবেন। আর যারা ফর্ম ফিল আপ করে ফেলেছেন তারাও অপেক্ষা করুন, কারণ এই মুহূর্তে 50% ফর্ম বিলি হয়েছে রাজ্যে, এখনও 50% ফর্ম বিলি বাকি। ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত আপনাদের ফর্মগুলি সংগ্রহ করা হবে। এত আপনার তাড়াহুড়া করার প্রয়োজন নেই। আপনি যদি ফর্ম ফিল আপ করেও ফেলেছেন একটু ওয়েট করুন, সমস্ত তথ্য আপনি ডিটেলসে পেয়ে যান, কারণ নতুন নতুন তথ্য আসছে, তাই আপনি ওয়েট করুন এবং আপনার বিএলওর সঙ্গে পরামর্শ করুন। বিএলওরাও কিন্তু তাদের অ্যাপের আপডেট হচ্ছে, তারা আপডেট তথ্য পাচ্ছেন, তারাও কিন্তু আপনাদের সঠিক তথ্য দিতে পারবেন। একই সঙ্গে আপনি যদি ফর্ম ফিল আপ না করে থাকেন তাহলেও অপেক্ষা করে যান, সঠিক তথ্যগুলো পাওয়ার পরেই কিন্তু ফর্ম ফিল আপ করবেন। আমি এতদিন পর্যন্ত বা আজ পর্যন্ত যে তথ্যগুলো পেয়েছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের যিনি বিএলও আছেন তার সঙ্গে আপনারা কথা বলুন, তিনিও আপনাকে সঠিক তথ্য দিতে পারবেন। এবং বিএলওরা যেহেতু আপনার তথ্য আপলোড করবেন, তাই ওনারাই আপনাকে সঠিকভাবে সমস্ত কিছু জানিয়ে দিতে পারবেন। তো বিভিন্ন বিএলওর মতামত বিভিন্ন হচ্ছে, এটা ঠিক, এটা ভুল নয়। তো মতামত বিভিন্ন হলেও তারাই কিন্তু সমস্ত তথ্য আপলোড করবেন তাদের অ্যাপে, তাই তাদের সঙ্গেই আপনার কথা বলা জরুরি। তো যাই হোক, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনার যদি উপকার এসে থাকে একটি লাইক করে উৎসাহিত করবেন। এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।